Good morning everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সাড়ে নটা। তো আজকের কদিন ধরে এতটাই শরীর খারাপ, তার জন্য সকাল থেকে কোনো কিছু ভিডিও করতেই পারছি না, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ভালোবেসে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি কোথাও হলে একটু ভালো লাগবে। এই যে ঝুড়ি ভর্তি শাক নিয়ে বসছি, তো এই শাকগুলো কি তোমরা দেখে কেউ চিনতে পারছো? এগুলো শীতকালে কিন্তু আমাদের গ্রামের দিকে মাঠে প্রচুর পরিমাণে হয়। আর এই শাকগুলোতে দেখো ফুলটা একদম নীল রঙের হয়েছে। এই ফুলগুলো কিন্তু কড়াইশুঁটি হবে, যেমন মটরশুঁটি হয় তেমন এগুলো ছোট্ট ছোট শুঁটি হবে, খেতে কিন্তু খুব মিষ্টি লাগে। তো এই শাকগুলো খুব নরম, আর এই নরম অবস্থায় না খেতে দারুণ লাগে, খুব মিষ্টি। যেমন শুশনি শাক খুব মিষ্টি, তেমন এই শাকগুলো খুব মিষ্টি। আর এই শাকের সঙ্গে একটু পালং শাকও মেশাবো। এই শাকের সঙ্গে কোনো না কোনো একটু শাক মিশিয়ে ভাজা করলে খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখো একদম এক ঝুড়ি শাক মা বিকেলে, আগের দিন বিকেলবেলা মা মাঠ থেকে তুলে নিয়ে এসেছিল। তো অনেক কিছু নোংরা আছে, যেহেতু মাঠে হয়েছিল, সেগুলো এখন পরিষ্কার করব। আর কোনো পোকা নেই, কিচ্ছু নেই, একদমই পরিষ্কার শাক, একটু বেছে নিলেই হয়ে যাবে। আমি কিন্তু গ্রামের মেয়ে, তার জন্য কিন্তু সব কিছুটা টাটকা খেতে পারি। আর এগুলো বাজারে কিন্তু একশো টাকা দাম, আর একশো টাকা দিয়ে কেনার মতন খাওয়ার একেবারেই ক্ষমতা নেই। যেহেতু আমরা গ্রামে বাস করি, সেহেতু আমাদের এই সমস্ত শাক কিন্তু কিনে খেতে হয় না। যেমন শীতকালে খেসারি শাক, চিকনি শাক, এই শাকগুলো কিন্তু আমাদের কিনে খেতে হয় না, বাজার থেকে মাঠ থেকেই আমরা তুলে নিয়ে আসি। তো কিছুদিন পরে মাঠে যাব চিকনি শাক তুলতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাক কাটা হয়ে গেছে। সকাল সকাল মা গিয়েছিল বাজারে মাছ আনতে, কদিন ধরে মাছ বাড়িতে ছিল না, তার জন্য আজকে সকালেই মা বাজারে বেরিয়ে গিয়েছিল। তো এখনও আমি খুলে দেখিনি কি মাছ নিয়ে এসছে। তো এই যে খুললাম, দেখছি তো মোরলা মাছ, দেখে বেশ ভালো লাগছে। আর এদিকে রয়েছে সিলভার কাপ মাছ, খুব কম পরিমাণেই আজকে নিয়ে এসছে। আর এই যে মোরলা মাছ, অনেক দিন পর মোরলা মাছ দেখতেও পেলাম আর খাবো, বেশ ভালো লাগছে। মোরলা মাছের চচ্চড়ি আর তার সঙ্গে ডাল থাকলে বেশ কিন্তু জমে যায়। আর এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি রান্নার আগে, কারণ প্রচুর পরিমাণে পাতা পড়েছে। আর মা কিন্তু বসে নেই, মা মোরলা মাছগুলো পরিষ্কার করছে, কারণ অনেকগুলো মোরলা মাছ আছে, পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। ততক্ষণে এদিকের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
আর এই যে চাল ধুয়ে ভাতটা আগে বসিয়ে নিচ্ছি, আর একটা উচ্ছেও দিলাম। মায়ের যেহেতু সুগার আছে, মাকে প্রত্যেক দিন উচ্ছে সেদ্ধ বা উচ্ছে ভাজা পাল্টে পাল্টে এইরকম দিতে হয়। আর আজকের অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও কোনো সবজি কাটা হয়নি, তার জন্য আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাত যতক্ষণে হবে ততক্ষণে আমার সবজি কাটা হয়ে যাবে, আর মায়েরও মাছগুলো বেছে পরিষ্কার করা হয়ে যাবে। আজকের উনুনটা ধরতে অনেকটাই সময় লাগছে, কারণ জ্বালানিগুলো খুব স্যাঁতস্যাঁতে আছে তার জন্য। আর এই যে ভাত হয়ে গেছে, আর ভাত যতক্ষণ হচ্ছিল ততক্ষণে আমার সবজি কাটা, মশলা কাটা সব কিছুই হয়ে গেছে। আর উনুনটা এতক্ষণে পরে ভালো মতনভাবে ধরলো। এবারে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যেহেতু উনুনের দুটো মুখ আছে। এখন করব খেসারি শাকের ভাজা। শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়েই শাকটাকে ভাজা করব। তো খেসারি শাকের ভাজা কে কে শীতকালে খেয়েছো অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। আমি তো এটা শীতকালের আজকের প্রথমেই খেসারি শাকের ভাজা খাবো। আর এই যে লবণ হলুদ দিয়ে দিলাম, এবারে ঢাকা দিয়ে দেব, একাই জল বেরিয়ে বেরিয়ে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে আর সেদ্ধ করব না, যেহেতু শাকগুলো খুব নরম আছে। তো ঢাকা দিয়ে দিয়ে শাকটা ভাজা করা হয়ে গেছে। কতগুলো শাক ছিল আর কতটুকু হয়ে গেল দেখো। আর এখন আরও একটা রান্না করব আজকে শীতকালে, যেটা খেতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচমেশালি সবজি দিয়ে তরকারি। দুটো মাছের মাথা ভেজে নিলাম, আর এই যে শুকনো লঙ্কা, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়েই তরকারিটা বানাবো। তো আজকে দারুণভাবে সবজি তরকারিটা বানাবো যাতে খুব টেস্টি হয়। আর এই পাঁচমেশালি সবজিটা মাছের মাথা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো সবজিটা অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, আর এরপরে লবণ হলুদ দিয়ে একটু হালকা জল দিয়ে দিয়ে তারপর ঢাকা মেরে দেবো, কারণ অনেকগুলো সবজি আছে, সেদ্ধ হতে একটু সময় যাবে।
আর আমার মতন উনুনে রান্না বান্না করতে কে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ছোটোবেলা থেকে গ্যাসের থেকে উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায় গ্যাসের থেকে উনুনে। আর যদি জ্বালানি ভালো থাকে রান্না বান্না করতে কিন্তু দারুণ লাগে, আর রান্নাবান্নাটা খুব সময় মতন তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মা এতক্ষণেও মাছটা বাছতে পারেনি, কারণ অনেকগুলো মাছ তো একা হাতে বাছছে, তার জন্য অনেকটা সময় যাচ্ছে, পিতগুলোকে বের করতে অনেকটাই সময় যাচ্ছে। ওদিকে ওই যে সবজি তরকারি হচ্ছে, একদিকে গরম জল বসিয়েছি আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। কাজ বলতে আজকে সব কটা মাছ রান্না হবে না, যেহেতু আমাদের বাড়িতে তিনজন সদস্য, তিন পিস মাছ রেখে আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আর মোরলা মাছগুলো আজকে রান্না হবে না, কৌটোর মধ্যে রেখে দিলাম, পরের দিন হবে। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে কিন্তু আমার পাশে থেকে যেও। আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, পরবর্তী ভিডিও করার জন্য মনের উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর মাছের যে কটা বাসনপত্র ছিল সেগুলো এই যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকের বেলা অনেকটাই হয়ে গেছে, তার জন্য এইভাবে কিন্তু কাজকর্মগুলো করতে হবে। রান্না করতে করতেই টুকটুক করে এই সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে, না হলে অনেকগুলো বাসনপত্র জমা হয়ে যাবে। আর এই যে সবজি তরকারিটা হয়ে গেছে, আজকের মাছের মাথা দিয়ে পাঁচ মেশালির সবজি তরকারি আমার একেবারেই কমপ্লিট। আর পরে তো ভয়েস দিচ্ছি, বাড়ির সবাই খেয়ে বলেছে বেশ ভালো হয়েছে। আর মাছের ঝোলটা করতে শুধু বাকি ছিল, সেটা মাকে বসিয়ে দিয়ে এসেছি। মা মাছের ঝোলটা করছে, সকালে বিছানাপত্র তোলা হয়নি, তার জন্য মাকে রান্নায় বসিয়ে দিয়ে আমি চলে এসেছি বিছানাপত্র গোছাতে। সারাদিনের মধ্যে এই কাজটা যদি না করি মন থেকে কিন্তু একেবারেই শান্তি পাই না। যখনই বাড়ির মধ্যে ঢুকি তখনই মনে হয় জিনিসগুলো কিভাবে অগোছালোভাবে হয়ে আছে, কতক্ষণে পরিষ্কার করব। আর প্রচুর পরিমাণে পাতা পড়ে আমাদের বাড়ির মধ্যে, যেহেতু চারিদিকে গাছপালা, দেখতেই পাচ্ছ কত পাতা ঝাড় দিচ্ছি। তো এখন সব কটা রুম ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব স্নান করার আগে। সারাদিন কাজের মধ্যে থাকি বলে পারিপার্শ্বিক কোনো কথা বা মাথার ভেতরে কোনো টেনশানই থাকে না, মাথা ভর্তি টেনশানটাই কোথায় যেন চলে যায়। খুব ভালো লাগে কাজকর্মের মধ্যে থাকতে। আর এই যে আজকে দুপুরে রান্না বান্না একেবারেই কমপ্লিট। তো চলো তোমাদেরকে এক ঝলক আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। প্রথমেই রয়েছে আজকে শীতকালের স্পেশাল রান্না খেসারি শাকের ভাজা। গরম গরম ভাতের সঙ্গে আজকে দারুণ জমে যাবে। আর রয়েছে মাছের মাথা দিয়ে পাঁচমেশালি সবজির তরকারি।
আর এই যে মাছের ঝোল, এটা মা করেছে, এটা আমি করতে পারিনি, অন্য কাজে চলে গিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের রান্না বান্না। তো চলো এখন স্নান করে খেয়ে নিই, আবারও তোমাদের সামনে পরে আসবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে ছটা। সেই দুপুরের পর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে ফিরে এলাম। তো এখন খুব খিদে পেয়ে গেছে, আর মা কি আজকে সন্ধ্যেবেলা স্পেশাল বানাচ্ছে চলো তোমাদেরকে দেখাই। তো আজকে অল্প পরিমাণে একদম আলুর চপ বানানো হবে, তার জন্য এই যে মা আলুর চপের মশলা করে নিয়েছে। আর মা তো তেলে ভাজা খায় না, বাপিও খুব একটা খায় না, তার জন্য আমাকে মা দু পিস হবে তো?
বেশি হয়ে
হ্যাঁ দু পিস হয়তো হবে। তো চলো চপ ভাজাটা শুরু করে দেখ মা, এখন তোমাদেরকে দেখাই। তো পাঁচ পিস হয়ে গেছে, আমি তো ভাবছিলাম দু পিস হবে, তাই না মা? মা
তো আর হবে না।
বললে তো হবে না, মা যখন ধরেছে ঠিক চার পাঁচ পিস বানিয়েই ছাড়বে। আলুর চপটা বাড়িতে একেবারেই বানানো হয় না, যেহেতু মায়ের সুগার আছে। মা কিন্তু ছোটোবেলায় আমাদেরকে বানিয়ে খাইয়েছে, যবে থেকে মায়ের সুগার হয়েছে তবে থেকে আর এই জিনিসটা বাড়িতে হয় না। আমার কোনোদিনও ইচ্ছে হলে আমি কিনে নিয়ে আসি বাজার থেকে, আর মায়ের জন্য পেঁয়াজি কিনে নিয়ে আসি, কিন্তু আলুর চপটা বাড়িতে হয় না। তো আজকের মাকে বানাতে বলেছিলাম, তার জন্য মা বানাচ্ছে। আর এই যে এখন মেয়ে যেহেতু বলেছে, মা একদম মনোযোগ সহকারে আলুর চপটা বানাচ্ছে। মা বাপির কাছে আবদার করব না আর কার কাছে আবদার করব বলো? তো এই আবদারটাই, যেই আবদার করি না কেন মা বাপি কিন্তু হাসি মুখে মেনে নেয়, আমাকে কোনোদিনও কোনো কিছুতে না বলে না, সবটা আমাকে করে দেওয়ার চেষ্টা করে। তো শীতকালের সন্ধেবেলায় এইরকম মায়ের হাতে যদি থাকে গরম গরম আলুর চপ, আর কি লাগবে বলো, আর কিছুই লাগবে না। আর আজকে শীতটা একেবারেই নেই, আজকে খুব গরম গরম লাগছে, কারণ সকালে প্রচুর কুয়াশা হয়েছিল আর মেঘলাও হয়েছে। আর এই যে দেখো পাঁচ পিস গরম গরম আলুর চপ হয়ে গেছে, এরপর শুধু খাওয়ার অপেক্ষায়।
তো গরম গরম আলুর চপ একেবারেই রেডি, তোমাদের সঙ্গে এই যে শেয়ার করে দিলাম।
গরম গরম আলুর চপ নিয়ে মাই আগে বসে গেছে, আর মায়ের খাওয়া তো একেবারেই বারণ, যেহেতু মায়ের সুগার আছে।
হুম,
তো মাকে বললাম একদিন একটু খেলে কিছু হবে না, খেয়ে নাও। তো মাই আমাকে একটু দেখি,
খুব সুন্দর হয়েছে কিন্তু, খুব খুব মুচমুচে হয়েছে। আমি কিন্তু লোভ সামলাতে পারিনি, তাই খেয়ে নিচ্ছি।
প্রচুর গরম। হুম, টেস্টটা সেই হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর একটু দেখি আমাকে। তো প্রচুর গরম, কথা বলতে পারছি না। আজকে এতটাও ঠান্ডা নেই, আজকে বেশ গরম গরম লাগছে। শীতকালে কিন্তু এরকম চপ যদি বাড়িতে বানিয়ে খাওয়া একদিন, আর একদিন ফুলকপির চপ বানাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
বড় একটা ফুলকপি আছে, ফুলকপির চপ বানাবো। তো এই চপটা, একটা চপ একটু লেগে গেছে, পোড়া পোড়া গন্ধ হচ্ছে। আলুর চপের মশলাটাই ভালো মতন হলে টেস্টটা ভালো আসে, তাই না?
হ্যাঁ।
তো ওদিকে আমার স্টুডেন্টরা সব পড়তে চলে এসছে, তাড়াতাড়ি একটু চপ মুড়ি খেয়েই আমি পড়াতে বসে যাব। আর রাতে কি হবে এখন জানি না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বাজে রাত সাড়ে নটা। মা মেয়ে দুজনেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। এতক্ষণ আমি টিউশন পড়াচ্ছিলাম। তো এদিকে করছি মূলো ভাজা। শীতকালের আজকে প্রথমেই মূলো ভাজাটা খাবো। আর এখানে করছি সবজি দিয়ে মুসুরির ডাল। আর মায়ের যেহেতু সুগার আছে, মা কোনোদিনও রাতে ভাত খায় না, মা রুটি খাবে, আর বাপি আমি দুইজনই ভাত খাবো। তো গরম গরম খাওয়ার হবে আর সঙ্গে সঙ্গে খেয়েও নেব, দিয়ে শুয়ে পড়বো। কারণ টিউশন পড়ানোর পরে না এনার্জিটা একেবারেই কমে যায়, এনার্জিটা যেন কোথায় চলে যায়, কাজকর্ম করতে ইচ্ছে করে না। তো রান্নাবান্না হয়ে গেলে গ্যাসটাও মুছে নেব, দিয়ে খেতে বসে যাব। তো সবজি দিয়ে এরকম ডাল খেতে না আমার দারুণ লাগে। আর মাও কিন্তু বসে নেই, মা এখানে আটাটা মাখাচ্ছে, ততক্ষণে আমার ওদিকে রান্নাটা হয়ে যাবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, tata.